রবিবার সকালে চা চক্রে বিজেপি কর্মকর্তা ও সমর্থকদেরকে নিয়ে ঘিরেছিলেন বিজেপি রাজ্যের প্রাক্তন সভাপতি ও প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। এদিন মর্নিং ওয়াকের সাথে টেনিসও খেলতে দেখা যায় দিলীপ ঘোষকে। চা চক্রে রাজ্যের তৃণমূল সরকারকে কড়া সমালোচনা করেন তিনি। RG Kar কাণ্ডের পেছনে আরও ভয়াবহ চক্রান্ত আছে, যা সামনে আসা উচিত। মানুষের ভাবাবেগকে আদালতের বোঝা উচিত, নচেত এবার আদালতের প্রতি আস্থা হারাবে মানুষ। রবিবার Durgapur-এ চা চক্রে এমন মন্তব্য করলেন প্রাক্তন সাংসদ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সিবিআইয়ের আদালতের নির্দেশে এই ঘটনার তদন্ত শুরু করেছে, তাই আদালত নির্দেশ দিক আরো কে কে বা কারা এই চক্রান্তের পেছনে রয়েছে, না হলে আদালতের ওপর মানুষ আস্থা হারিয়ে ফেলবে, মন্তব্য দিলীপ ঘোষের। রবিবার সকালে Durgapur-এর বিধাননগর এলাকায় মর্নিং ওয়াক করেন দিলীপ ঘোষ। এরপর দুর্গাপুর টেনিস ক্লাবে এসে টেনিস খেলেন তিনি, কথা বলেন দলীয় কর্মীদের সাথে। আর এইখানে এসে তিনি তৃণমূল সরকারকে নানা ইস্যুতে সমালোচনা করেন। নির্যাতিতার ওপর অত্যাচারের ঘটনার পেছনে সব চক্রান্তকারীকে শাস্তি হওয়া উচিত বলে মন্তব্য দিলীপ ঘোষের। তিনি আরও মন্তব্য করেন, সিবিআই তাদের তদন্ত করছে, সুপ্রিম কোর্টও তাদের কাজ করছে, তবে যে দোষী সে এখনো শাস্তি পাচ্ছে না। তবে তার মতে দোষীরা নিশ্চয়ই শাস্তি পাবে। এমন ঘটনা যাতে আগামী দিনে না হয় সেটা মানুষ চাইছে। যাদের মনে ভয় নেই তারা এমন চক্রান্তর সাথে জড়িয়ে পড়ছে। দোষীদের যথোপযুক্ত সাজা দেওয়া হোক। রাজ্যে এমন অনেক ঘটনাই ঘটে চলেছে, তবে দোষীরা সাজা পাচ্ছে না। অপরাধ হলে অপরাধীরা যাতে তেমনই শাস্তি পায়, যাতে মানুষের মনে গেঁথে থাকে।
সিবিআই তাদের যে পদ্ধতি অনুযায়ী তারা তার তদন্ত করছেন এবং সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট তারা সে ব্যাপারটা দেখছে। কেন সিবিআই কাকে ফোন করবে না করবে সেটা তো ওদের ব্যাপার, কিন্তু আমরা চাই সত্য সামনে আসুক, দোষীরা সাজা পাক। সেই রাস্তা অনেকটা এগিয়েছে, কিন্তু এখনও মানুষ বিশ্বাস করতে পারছে না যে যে চক্রান্ত হয়েছে এর পেছনে সেটা সবটা সামনে আসবে বা সমস্ত দোষীরা সাজা পাবে। সেই জন্য আদালতেরই পুরো দায় আছে, কারণ সুপ্রিম কোর্ট নিজের থেকে এটা ইন্টারফেয়ার করেছেন, তারাই সিবিআইকে দায়িত্ব দিচ্ছেন। কারণ সমস্ত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের সাজা দেওয়া হোক এবং এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে না হয় সেটা মানুষ চাইছে। এ চলাকালীনই আমি গেছিলাম এতে শান্তিপুরে, সেখানে একজন ডাক্তার সুপার একজন মহিলা ডাক্তারকে বলছেন RG Kar করে দেবো। তার মানে কি, এই যে মানসিকতা তৈরি হয়ে গেছে, মানুষের মনের মধ্যে ভয় নেই যারা এই ধরনের চক্রান্ত করছে, এটার পরিবর্তন দরকার আছে। আর সেই জন্য উদাহরণযোগ্য, আর এখানে তার সাজা চাই। এটা একটা বড় ঘটনা সামনে এসছে বলে এটা নিয়ে প্রচণ্ড আন্দোলন হয়েছে, রাতারাতি হয়নি। এই ধরনের ছোটো ছোটো অনেক ঘটনা গ্রামে গঞ্জে ঘটছে, মহিলাদের উপর অত্যাচার। তো মানুষের মনের মধ্যে ক্ষোভ আছে, মানুষ বলার জায়গা পায় না। পুলিশ প্রশাসন, নিজে মুখ্যমন্ত্রী চান না এর সমাধান হোক, পুলিশ উল্টো আপনাকে কেস দেবে বলতে গেলে। সেই জন্য সমাজ সুযোগ পেয়েছে বলে এটা নিয়ে তাদের মনের যে ক্ষোভ প্রকাশ করেছে। নাহলে গ্রামে গঞ্জে এরকম লক্ষ লক্ষ মানুষ, মহিলারা রাস্তায় নেমে যেভাবে প্রতিবাদ করেছেন, এটা সমাজের মানসিকতা বোঝা যাচ্ছে। কিন্তু সরকার যদি মনে করে এটা চাপা দিয়ে দেবে, সত্য সামনে আসতে দেবে না, পরবর্তীকালে আরও বড় বিস্ফোরণ হবে, সেটা আরও দুর্ভাগ্যজনক হবে, আরও ক্ষয়ক্ষতি হবে। সেদিকে না যাক, এটা সূচক। সরকারের সাবধান হওয়া উচিত, মানুষের যে ইচ্ছা তাকে সম্মান দিয়ে দোষীদের সাজা দেওয়া উচিত।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।